আলামিন কোরআনের ভিতরে বলেন যে যার ভিতরে প্রাণ আছে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। যার ভিতরে প্রাণ আছে তাকে কি করতে হবে? মরতে একদিন হবেই। এই দুনিয়ার ভিতরে তুমি যে আমল করবা, এই আমল অনুযায়ী তোমাকে প্রতিদান পরিপূর্ণভাবে দেওয়া হবে কিয়ামতের ময়দানে। এই দুনিয়ার ভিতরে তুমি যেই যেইভাবে আমল করবা, ঠিক সেইভাবেই তোমাকে পরিপূর্ণ প্রতিদান দেওয়া হবে। আর এই দুনিয়ার জীবনটা ধোঁকা ছাড়া কোনো কিছুই না। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমাদের মৃত্যু হবেই হবে, তবে সবার মৃত্যুটা একরকম হবে না। একদিন আপনাকেও মরতে হবে, আমাকেও মরতে হবে, সবাইকেই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কারণ এই দুনিয়ার ভিতরে টাকা দিয়ে বেঁচে থাকা যাবে না, বাড়ি দিয়েও বেঁচে থাকা যাবে না, ক্ষমতা দিয়েও বেঁচে থাকা যাবে না। কারণ টাকা দিয়ে যদি বেঁচে থাকা যাইত, তাহলে দেশের অনেক বড় বড় লোক আছে যাদের টাকার অভাব নাই, বাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই, কোনো কিচ্ছুর অভাব নাই। টাকা দিয়া বেঁচে থাকা গেলে সুলাইমান নবী মরত না রে যুবক, সুলাইমান মরত না। আর ক্ষমতা দিয়া যদি বেঁচে থাকা যায় তো নমরুদ মরত না রে বাবা। একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে, তবে সবার যেতেই হবে, তবে সবাই দুই সুরতে মৃত্যুবরণ করবে। বদকার ব্যক্তির মৃত্যুর সুরতটা একরকম হবে, আর নেককার ব্যক্তির মৃত্যুর সুরতটা একরকম হবে। নেককার ব্যক্তিটার মৃত্যুর সুরতটা কেমন হবে ভালো করে শুনে রাখেন রে বাবা। যখন মরার সময় হয়ে যাবে, তখন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তার বাহিনী নিয়ে ওই মৃত ব্যক্তির পাশে আসবে। আসার পরে তারা সকলেই সুন্দরভাবে ঘিরে তাকে ঘিরে ঘিরে বসে থাকবে, আর সবাই তাসবিহ তাহলিল পড়তে থাকবে রে ভাই, সবাই তাসবিহ তাহলিল পড়তে থাকবে। সকলের দিক দিয়া রায়হানের ফুলদানি থাকবে, সকলের কাছে রায়হানের ফুলদানি থাকবে। প্রত্যেক প্রকারের ফুল থেকে বিশ প্রকারের ঘ্রাণ ছড়াবে। ওই মৃত ব্যক্তিটার পাশে কখনো জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, জান্নাতের হুরগুলো ওই মৃত ব্যক্তিটার সামনে এসে নাচতে থাকবে, হুর গিলমান সবাই এসে তাকে আনন্দ দিতে থাকবে। এই সমস্ত জিনিস দেখে ওই নেককার ব্যক্তিটা, ওই ভালো ব্যক্তিটা দুনিয়া থেকে তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য আকুল হয়ে যাবে, ব্যাকুল হয়ে যাবে। আল্লাহকে বারবার বলবে, আল্লাহ তুমি আমার তাড়াতাড়ি জানটা কবজ করে নিয়ে যাও। এইভাবে বলতেই থাকে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সান্ত্বনা দিতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্তময় হৃদয়, তুমি যাও তোমার রবের নিকট ফিরে যাও, যাও তুমি রবের নিকট ফিরে যাও সন্তুষ্ট এবং সন্তোষ ভাজন হইয়া। ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, ভালো করে মনে রাখবেন, নেককার ব্যক্তিকে আল্লাহ সুসংবাদ দিবে, যাও তুমি জান্নাতে চলে যাও। দুনিয়াতে তুমি অনেক কষ্ট করেছো, দুনিয়ার অনেক নাজ নিয়ামত থেকে তুমি বিরত থেকেছো, আজকে তোমার প্রতি আমি খুশি আছি, যাও যাও, তোমার এই হুকুম দিয়া দিলাম, তুমি জান্নাতে চলে যাও। এইভাবে সান্ত্বনার বাণী আল্লাহ শুনাইবে, ফেরেশতারাও সান্ত্বনার বাণী শুনাইবে, দলে দলে সান্ত্বনার বাণী শুনায়। এদিকে এই মানুষটা, মৃত ব্যক্তিটা তাড়াতাড়ি দুনিয়া থেকে যাওয়ার জন্য যাওয়ার জন্য তৈরি হয়, যাওয়ার জন্য আল্লাহকে বারবার বলে ব্যাকুল হয়ে যায়, দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাবে কোথায়? জান্নাতে যাবে। কিন্তু আল্লাহ বারবার তাকে সান্ত্বনা দেয়। আল্লাহ কোরআনের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব হলো আল্লাহ, আমাদের মালিক হলো আল্লাহ, এই কথাটা বলবে, সুম্মাস্তাকামু, এই কথাটার উপর অটল থাকবে, অবিচল থাকবে। আল্লাহ বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের প্রতি ফেরেশতা অবতীর্ণ করা হয়। তারা বলে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো ভয় নাই, কারণ তোমাদের চিন্তাও নাই। আল্লাহ বলে ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আল্লাহ পাক বলে তোমাদের প্রতিশ্রুত জান্নাতের সুসংবাদ শোনো। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ, ইহকাল এবং পরকালে আমরা তোমাদের বন্ধু। ফেরেশতারা বলবে দুনিয়ার জীবনে এবং আখিরাতের জীবনে আমরা তোমাদের বন্ধু রে বাবা, তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো চিন্তা নাই। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, সেখানে তোমাদের জন্য আছে তোমাদের যা মন চায়, তোমরা যেটা চাইবা, তোমরা যেটা দাবি করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সেটাই দান করবে। ও মুসলমান ইমানদার, আল্লাহ বলেন নুজুলাম মিন গফুরির রহিম, আল্লাহর পক্ষ থেকে সেখানে ক্ষমাশীল আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য আপ্যায়ন থাকবে। তোমার মন চাইতেছে একটা পাখি উড়ে যায়, আর মনটা চায় আল্লাহ আমি যদি এই পাখিটা খাইতে পারতাম, এই কথাটা মনে মনে ধারণা করার সাথে সাথে সামনে ভুনা হয়ে চলে আসবে। আবার হাড্ডিগুলো যখন খেয়ে ফেলে দিবে, সাথে সাথে পাখি হয়ে চলে যাবে। এত এত নিয়ামত আল্লাহ সেই দিন আমাদেরকে দিবে, ওই নেককার ব্যক্তিদেরকে দিবে। কাদের দিবে? আপনাদের মতো ব্যক্তিদেরকেই দিবে। কারণ আপনারা ছোট মানুষ, এখনো আপনাদের নামাজ রোজা ঠিক মতো ফরজ হয় নাই। তারপরেও গভীর রাতে উঠে যখন আমার মালিক আল্লাহকে বলো, আল্লাহ মায়া ত্যাগ করে, মা বাবার মায়া ত্যাগ করে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য আসছি রে মালিক, ও আল্লাহ একমাত্র তোমাকে রাজি খুশি করার জন্য আসছি মাদ্রাসায়। বাড়িতে থাকলে মা খাওয়া দিত, বাড়িতে থাকলে মা প্লেটটা দিয়ে দিত, আমরা কাজ করতে পারি না, তারপরেও কত কষ্ট করে এই মাদ্রাসার ভিতরে থাকি। একমাত্র মালিক আল্লাহ তোমাকে রাজি খুশি করার জন্য আর কোনো কারণ নাই রে মালিক। আল্লাহ তুমি আমাদেরকে একটা বড় আলেম হিসেবে কবুল করে নাও। এ মুসলমান, তোমরা ছোট মানুষ, যখন তোমরা এই কাকতি মিনতি করে আমার মালিক আল্লাহর কাছে দোয়া করবা, আমার মালিক আল্লাহ তোমাদেরকে বড় একজন হক্কানি আলেম হিসাবে কবুল করে নিবে।
ও মুসলমান ইমানদার, এখন বদকার ব্যক্তির মৃত্যুর সুরটা কেমন হবে? বদকার ব্যক্তির মৃত্যুর সময় যখন হয়ে যাবে রে বাবা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত আজরাইল আলাইহিস সালামকে ডাক দেয়, বলে আজরাইল, বদকার ব্যক্তিটাকে তুমি কোন সুরতে কোন আকৃতিতে তার জানটা কবজ করবা, আমারে একটু দেখা দাও। এইবার আজরাইল আলাইহিস সালাম ডাক দেয় বলে, ও ইব্রাহিম, ভালো করে শুনে রাখো, আমি বদকার ব্যক্তি তার জানটা কিভাবে কবজ করব এইটা যদি তুমি দেখতে পারো, আমার সুরতটা যদি দেখতে পারো, আকৃতিটা যদি দেখতে পারো, তুমি সহ্য করতে পারবা না রে। এইবার ডাক দেয়া বলে, আজরাইল, আমি একজন পয়গম্বর, আমি একজন নবী, আমি সহ্য করতে পারবো। এইবার বলে, আচ্ছা ঠিক আছে, তুমি একটু অন্যদিকে তাকাও। এইবার যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্যদিকে তাকায়, হযরত আজরাইল আলাইহিস সালাম এইবার বদকার ব্যক্তিটার জানটা কোন সুরতে কবজ করবে এই আকৃতি ধারণ করতেছে। এক পর্যায়ে এমন আকৃতি ধারণ করলো রে বাবা, তখন তার মাথা থেকে পা পর্যন্ত চুল, তার শরীরের ভিতরে কাটা, তার চোখের ভিতর থেকে আগুন বের হয়। এই সমস্ত আকৃতি ধারণ করে ইব্রাহিমকে ডাক দেয় বলে, ইব্রাহিম তুমি এবার আমার দিকে তাকাও। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলের দিকে তাকায়, আজরাইলের দিকে তাকায় দেখে আজরাইলের এমন সুরত, এমন আকৃতি, ইব্রাহিম দেখার সাথে সাথে বেহুশ হয়ে মাটিতে পড়ে গেল। অনেকক্ষণ পর যখন ইব্রাহিমের হুঁশ হয়, ইব্রাহিম ডাক দেয়া বলে, আজরাইল, ওই বদকার ব্যক্তিকে যদি তুমি আর কোনো শাস্তি নাও দাও, আল্লাহ যদি আর কোনো শাস্তি নাও দেয়, তাহলেও এই শাস্তিটাই তার জন্য যথেষ্ট, আর শাস্তি দিতে হবে না। এইবার বলতেছে এটা তো মাত্র আকৃতি, এরপর তাকে লোহার খিনজির দিয়া পিটাইতে থাকা হবে, পা থেকে মাথা পর্যন্ত পিটাইতেই থাকবে, পিটাইতেই থাকবে, পিটাইতে পিটাইতে এক পর্যায়ে তার জানটা অনেক কষ্টে বের করে নেওয়া হবে। এরপর যখন কবরে যায়, কবরে যাওয়ার পর তারে প্রশ্ন করা হয়, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এই তিনটা প্রশ্ন করার পরে তখন তিনি কোনো জবাব দিতে পারে না, শুধু বলে হা হা লা আদরি, হায় হায় আমি কিছুই জানি না, আমি দুনিয়াতে কোনো আমল করি নাই, আমি তো কিচ্ছু জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলবে, ফেরেশতা শুনো, এই বান্দা মিথ্যা কথা বলে, আমি দুনিয়াতে তারে সব প্রকারের নিয়ামত আমি দিছি, তারে মাদ্রাসায় পড়ার সুযোগ দিছি, স্কুলে পড়ার সুযোগ আমি তারে দিছি, আমার পরিচয় পাওয়ার সুযোগও দিছি, কিন্তু এই বান্দা আমার নাফরমানি করছে, আমার হুকুমের উপর চলে নাই, আজকে এখানে এসে মিথ্যা বলতেছে, কোনো কিছু জানে না। এই বান্দার জন্য কবরটা সংকীর্ণ করে দাও, তার কবরের চাপা দিয়ে হাড় গোড় সব ভেঙে দাও, তার জন্য জাহান্নামের একটা দরজা খুলে দাও। এইবার ওই কবরের আযাব যখন শুরু হয়, কবরের আযাব সহ্য করার মতো না রে বাবা। আল্লাহ কোরআনে বলেন, ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এক যাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে যাও, ওই কবরের মাটি এমন জোরে চাপ মারবে, ওই চাপের সাথে পাথরের হাড্ডিগুলো ভেঙে চুরমার হয়ে যাবে। ওই কবরের ভিতরে সত্তর থেকে নিরানব্বইটা সাপ, একটা সাপ দুনিয়ার ভিতরে যদি একবার নিঃশ্বাস ফেলে রে বাবা, ওই জায়গার কিয়ামত পর্যন্ত কোনোদিন ঘাস জন্মাবে না। এত বিষাক্ত সাপ যখন তোমারে বারবার দংশন করবে, তুমি কিভাবে সহ্য করবা? ওই জাহান্নাম ব্যক্তিদের খাবার হবে রক্ত, পুঁজ, ঘাম, এগুলা খায়া খায়া তারা জীবন যাপন করবে। ও মুসলমান ইমানদার, ওই জাহান্নামের আগুন বড় কঠিন। ওই জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা আমাদের নাই। আমরা গুনাহ করি, গুনাহ করি, কিন্তু আমার মালিক বলে তুই গুনাহ করার সমস্যা নাই, তবে গুনাহ করার পরে আমার কাছে তওবা কর, আমার কাছে মাপ চা, আমি আল্লাহ তোদেরকে মাফ করে দিব। এই দুনিয়ার ভিতরে মা বাবার কাছে সন্তান যদি কোনো কিছু চায়, বাবা আমাকে একটা সাইকেল কিনে দিতে হবে। যদি বাবার টাকা না থাকে, সন্তান বারবার বাহানা করে কান্না শুরু করে দেয়। বাবা খরচ করে হলে, দাঁড় করে হলেও বাবা সন্তানকে সাইকেল কিনে দেয়। আর আমার মালিক আল্লাহর এত দয়া, এত মায়া, সামান্য গুনাহ করার পরে যদি আমার মালিকের কাছে তওবা করি, আমার মালিকের কাছে মাপ চাই, আমার মালিক তো মাফ না করে পারবে না। এজন্য আমি আপনাদেরকে পায়ে বলতে চাই, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার মালিক আল্লাহর কাছে তওবা করো, তওবা করে মাপ আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিবে। আর আমরা নিয়ত করব আমরা কোনোদিন গুনাহ করব না। গুনাহ হয়ে গেল সাথে সাথে তওবা করে আল্লাহর কাছে মাফ চেয়ে নেব, কারণ আমার মালিক আল্লাহ মাফ করতে ভালোবাসে, আমরা বান্দারা গুনাহ করতে ভালোবাসি। যখন আমার দ্বারা গুনাহ হবে আমি সাথে সাথে আমার মালিকের কাছে তওবা করে মাফ চেয়ে নেব, আমার মালিক সবচেয়ে বেশি আমাদের উপর খুশি হয়ে যাবে। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সব সময় আল্লাহ তাআলা দ্বীনের উপর অটল থাকার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।